সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সীমান্তে ঢুকে স্থাপনা ভাঙচুর, স্থানীয়দের ধাওয়া খেয়ে পিছু হটল বিএসএফ। ৩০০ আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা এনসিপির, ঢাকার আসনে লড়বেন নাহিদ ইসলাম। ধানের শীষ শাপলা কলির হাড্ডাহাড্ডি লড়াই হবে মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারির। সরকার বিএনপির চাপে ছোটে ডানে, জামায়াতের চাপে বাঁয়ে, এনসিপির চাপে ওপরে, যা বললেন এবি পার্টির চেয়ারম্যান। হাসনাত আবদুল্লাহকে শাপলা ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন কৃষকরা। bangladesh এর শত্রুরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সীমান্তে ঢুকে স্থাপনা ভাঙচুর, স্থানীয়দের ধাওয়া খেয়ে পিছু হটল বিএসএফ। সিলেটের জকিগঞ্জ সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা bangladesh এর অভ্যন্তরে প্রবেশ করে কয়েকটি স্থাপনা ও কৃষি জমির বাঁশ বেড়া ভেঙে ফেলে ক্ষতি করেছে বলে অভিযোগ করেছেন এলাকাবাসী। বিএসএফ এর চারজন সদস্য এতে অংশ নেয় বলে জানা গেছে। রোববার সকালে 11:30টার দিকে জকিগঞ্জ উপজেলার ৯ নং মানিকপুর ইউনিয়নের রসুলপুর সীমান্তে এ ঘটনা ঘটে। তবে স্থানীয় বাসিন্দা ও বিজিবির তাৎক্ষণিক হস্তক্ষেপ এবং প্রতিবাদের মুখে ফিরে যান বিএসএফ সদস্যরা। এ নিয়ে সীমান্ত এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। এ ঘটনার পর তীব্র প্রতিবাদ জানিয়েছে বিজিবি। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিওতে দেখা যায়, কুশিয়ারা নদীর bangladesh অংশে চারজন বিএসএফ সদস্যদের সঙ্গে স্থানীয় কৃষকদের তর্ক বিতর্ক চলছে। এ সময় নদীতে বিএসএফ এর একটি টহল স্পিডবোটও অবস্থান করছিল। স্থানীয়রা অভিযোগ করেন, বিএসএফ সদস্যরা সীমান্ত চিহ্ন অতিক্রম করে অন্তত ২০ থেকে ৩০ গজ ভেতরে ঢুকে চাষাবাদের জমি নষ্ট করে এবং কয়েকটি অস্থায়ী স্থাপনা ভেঙে ফেলে। বিজিবির জকিগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জুবায়ের আনোয়ার কালবেলাকে বলেন, জকিগঞ্জের রসুলপুর সীমান্ত রেখা অতিক্রম করে ২০ থেকে ৩০ গজ অভ্যন্তরে প্রবেশ করে বিএসএফ সদস্যরা। এ সময় তারা bangladesh সীমান্তে চাষাবাদ করতে থাকা কৃষকদের ক্ষেতের ক্ষতি সাধন করে। পরে স্থানীয়দের প্রতিবাদের মুখে তারা চলে যান। তিনি বলেন, ঘটনার পরপরই সীমান্তে বিজিবি বিএসএফ দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। আমরা সেখানে bangladesh সীমান্তে বিএসএফ এর প্রবেশের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছি। ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে তার জন্য বিএসএফকে কড়া সতর্কবার্তা দেওয়া হয়েছে।
300 আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা এনসিপির, ঢাকার আসনে লড়বেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তার দল 300 আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা করছে। নির্বাচনে তিনি ঢাকার একটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। রোববার রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। নাহিদ ইসলাম বলেন, আমরা 300 আসন ধরে এগোচ্ছি, প্রার্থীর তালিকা এই মাসেই দিতে পারি। আসন্ন নির্বাচনে কোন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন জানতে চাইলে এনসিপির এই নেতা বলেন, আমি ঢাকার ছেলে, ঢাকা থেকেই দাঁড়াবো। সারা দেশে সাংগঠনিক কার্যক্রম জোরদার করার লক্ষ্যে এগোচ্ছে এনসিপি। দলটির 50টির বেশি জেলা কমিটি ও 323টি উপজেলা কমিটি রয়েছে। এখন পর্যন্ত যেসব জেলা ও উপজেলায় কমিটি গঠন হয়নি, সেগুলোতে এই মাসের মধ্যে কমিটি ঘোষণা করা হবে বলে জানান দলের নেতারা। ধানের শীষ শাপলা কলির হাড্ডাহাড্ডি লড়াই হবে, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারীর। ধানের শীষ ও শাপলা কলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। রোববার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি কথা জানান। প্রতীক হিসাবে শাপলা নয়, শেষমেশ শাপলা কলি নিতে রাজি হয়েছে বলেও জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, দেশবাসীর মধ্যে আমরা শাপলা নিয়ে কিছু পজিটিভ সাড়া পেয়েছি। এটা শাপলাই ছিল, আরও এক ধাপ এগিয়ে হলো শাপলা কলি, অর্থাৎ শাপলাও আছে কলিও আছে। তো সেই জায়গাতে আমরা যতটুকু চিন্তা করেছি, নির্বাচন কমিশন এক ধাপ একটু বাড়িয়ে চিন্তা করেছে। তিনি বলেন, শাপলায় কলি অন্তর্ভুক্ত করেছে, আমরা এটা পজিটিভলি নিয়েছি। ইসিকে আমরা আহ্বান জানিয়েছি যেন দ্রুত এনসিপির নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করে, আমরা যেন মাঠে আমাদের প্রতীক নিয়ে যেতে পারি। আগামীতে ইনশাল্লাহ ধানের শীষ এবং শাপলা কলির হাড্ডাহাড্ডি লড়াই হবে। সরকার বিএনপির চাপে ছোটে ডানে, জামায়াতের চাপে বাঁয়ে, এনসিপির চাপে ওপরে, মন্তব্য এবি পার্টির চেয়ারম্যানের। অন্তর্বর্তী সরকারের নীতিগত কোনো অবস্থান না দেখার কথা জানালেন এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার তার কোনো প্রিন্সিপাল পজিশন নেই। বিএনপির চাপে উনি কতক্ষণ ডানে ছোটেন, জামায়াতের চাপে তিনি কিছুক্ষণ বাঁয়ে ছোটেন, এনসিপির চাপে উনি মাঝে মাঝে ওপরের দিকে ওঠার চেষ্টা করেন। আজ রোববার রাজধানীর ডিআরইউ মিলনায়তনে স্বল্প আস্থার সমাজে সংস্কার ও নির্বাচনী ঐক্যের রাজনৈতিক চ্যালেঞ্জ শীর্ষক আলোচনা সভায় এ কথা বলেন মজিবুর রহমান। এই সভা যৌথভাবে আয়োজন করে আমার বাংলাদেশ পার্টি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ঐকমত্য কমিশনের সুপারিশের পর রাজনৈতিক দলগুলোর মতভিন্নতার পরিপ্রেক্ষিতে মজিবুর রহমান মঞ্জু বলেন, রাষ্ট্র এখন সংকটে, সবকিছু গুছিয়ে আনার পরে এখন সংকট ঘনীভূত হয়েছে তিনটা জায়গায়। গণভোট আগে না একসঙ্গে, নোট অফ ডিসেন্টের কি হবে, আর আগামী দিনের নির্বাচনটা কিসের নির্বাচন। এই সংকটের জন্য সরকারের চাপে পড়ে চলার নীতিকে দায়ী করেন মজিবুর রহমান।
কয়েকটা দলের মন জুগিয়ে চলার রাজনীতির চিন্তা নীতিটা বাদ দেন। যদি এটা বাদ না দেন তাহলে আপনারা যে একটা সুযোগ পেয়েছেন সেই সুযোগ হাতছাড়া করার দায়ে আপনারা চিরস্থায়ীভাবে bangladesh এর মানুষের কাছে দায়ী থাকবেন, সরকারের উদ্দেশ্যে বলেন এবি পার্টির চেয়ারম্যান। হাসনাত আবদুল্লাহকে শাপলা ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন কৃষকরা। পটুয়াখালীর কলাপাড়ার পাখিমারা কৃষি বাজারে রোববার সকালে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে দেখতে পেয়ে কৃষকরা সদ্য ফোটা শাপলা ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। ভোরের আলো ফুটতে না ফুটতেই হাসনাতকে পেয়ে অভিভূত হয়ে পড়েন স্থানীয়রা। অনেকেই সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েন। এরপর হাসনাত আবদুল্লাহ কিছুক্ষণ কৃষকের কথাবার্তা শোনেন। এ সময় তার সফর সঙ্গী ছিলেন এনসিপির বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মুজাহিদুল ইসলাম শাহিন, যুগ্ম সদস্য সচিব ফয়সাল মাহমুদ শান্ত, যুগ্ম মুখ্য সমন্বয়ক আরিফুর রহমান তুহিন, কেন্দ্রীয় সদস্য ও প্রধান সমন্বয়কারী আবু সাইদ মুসা এবং কেন্দ্রীয় সদস্য রফিকুল ইসলাম কনক। bangladesh এর শত্রুরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে, মন্তব্য মির্জা ফখরুলের। bangladesh এর শত্রুরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রোববার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন মির্জা ফখরুল। ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দলীয় কর্মসূচি চূড়ান্ত করতে আজ বিএনপি যৌথ সভা করে। সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, আমরা দেখছি যে bangladesh এর শত্রুরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে, মাথা তুলে উঠতে শুরু করেছে। আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই bangladesh একটা অ্যানার্কিক সিচুয়েশন, একটা পুরোপুরি নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে। দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা, মিথ্যা প্রচার দিয়ে bangladesh এ একটা নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, আজ একইভাবে তারেক রহমান বিদেশে থেকে দেশকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব।